আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইতিমধ্যে আমাদের তিনটে কায়দা মুকাম্মল হয়ে গেল। বানান, ইজরা, রিডিং কিভাবে ফিটিং করতে হয় ওইগুলো আমি বলে দিয়েছি। তো আজকে আমরা পড়ব 4 নম্বর কায়দা, ইকলাব বা কলব কওয়া হয়। তো সর্বপ্রথম আমাকে বানান কিভাবে করতে হয় এগুলো আমাদেরকে জানতে হবে। তো আমি পড়ছি, আপনারা শুনুন। বিসমিল্লাহির রহমানির রহিম। মাম বাখিলা, মিম মিম জবর মাম, বা জবর বা, মাম বা, খ জের খি, মাম বাখি, লাম জবর লা, মাম বাখিলা। আবার শুনুন, আবার শুনুন। মাম বাখিলা, মাম, মিম মিম জবর মাম, বা জবর বা, মাম বা, খ জের খি, মাম বাখি, লাম জবর লা, মাম বাখিলা। লানাসফাআম বিন নাসিয়াতি, লাম জবর লা, নুন সিন জবর নাস, লানাস, ফা জবর ফা, লানাসফা, আইন মিম দুই জবর আম, লানাসফাআম। দেখুন, এখানে তনবিনকে মিম সাকিনের আওয়াজ দিয়ে পড়তে হচ্ছে, বদল করি। বা নুন জের বিন, নুন আলিফ জবর না, বিন না, সাদ জের সি, বিন না সি, ইয়া জবর ইয়া, বিন না সিয়া, তা জের তি, বিন নাসিয়াতি। লানাসফাআম বিন নাসিয়াতি। লাম জবর লা, নুন সিন জবর নাস, লানাস, ফা জবর ফা, লানাসফা, আইন মিম দুই জবর আম, লানাসফাআম, বা নুন জের বিন, লানাসফাআম বিন, নুন আলিফ জবর না, লানাসফাআম বিন না, সাদ জের সি, লানাসফাআম বিন নাসি, ইয়া জবর ইয়া, লানাসফাআম বিন নাসিয়া, তা জের তি, লানাসফাআম বিন নাসিয়াতি। মিন বাইনিস সুলবি, মিম মিম জের মিম, বা ইয়া জবর বাই, মিম বাই, নুন সাদ জের নিস, মিন বাইনিস, সাদ লাম পেশ সুল, মিন বাইনিস সুল, বা জের বি, মিন বাইনিস সুলবি। আবার শুনুন। মিম মিম জের মিম, বা ইয়া জবর বাই, মিম বাই, নুন সাদ জের নিস, মিন বাইনিস, সাদ লাম পেশ সুল, মিন বাইনিস সুল, বা জের বি, মিন বাইনিস সুলবি। কিরামিন বারারাতিন। কাফ জের কি, র আলিফ জবর র, কি র, মিম মিম দুই জের মিম, কিরামিম, বা জবর বা, কিরামিম বা, র জবর র, কিরামিম বার, র জবর র, কিরামিম বারারা, তা দুই জের তিন, কিরামিম বারারাতিন। আবার শুনুন, কাফ জের কি, র আলিফ জবর র, কি র, মিম মিম দুই জের মিম, কিরামিম, বা জবর বা, র জবর র, কিরামিম বারারা, তা দুই জের তিন, কিরামিম বারারাতিন, ডাবল র এখানে আছে। মিম বাদি, মিম মিম জের মিম, বা আইন জবর বা, মিম বা, দাল জের দি, মিম বাদি। আবার শুনুন, মিম মিম জের মিম, বা আইন জবর বা, মিম বা, দাল জের দি, মিম বাদি। মুতাহহারাতিন বিআইদি সাফারাতিন। আবার শুনুন, মুতাহহারাতিন বিআইদি সাফারাতিন। মিম পেশ মু, ত হা জবর তহ, মুতহ, মুত না, মুতহ, হা জবর হা, মুতহ হা, র জবর র, মুতহহারা, তা মিম দুই জের তিন, মুতাহহারাতিন, বা জের বি, মুতাহহারাতিন বি, হামজা ইয়া জবর I, মুতাহহারাতিন B I, দাল ইয়া জের দি, মুতাহহারাতিন বিআইদি, সিন জবর সা, ফা জবর ফা, সাফা, র জবর র, সাফারা, তা দুই জের তিন, সাফারাতিন, মুতাহহারাতিন বিআইদি সাফারাতিন। আবার শুনুন, মুতাহহারাতিন বিআইদি সাফারাতিন। মিম পেশ মু, ত হা জবর তহ, মুতহ, হা জবর হা, মুতহ হা। দেখুন, এখানে তশদিদ রয়েছে, তাই জন্য দুইবার আওয়াজ, দুইবার পড়া লাগে। র জবর র, মুতহহার, তা মিম দুই জের তিম, মুতাহহারাতিম, বা জের বি, মুতাহহারাতিম বি, হামজা ইয়া জবর I, মুতাহহারাতিম B I, দাল ইয়া জের দি, মুতাহহারাতিম বিআইদি, সিন জবর সা, ফা জবর ফা, সাফা, র জবর র, সাফারা, তা দুই জের তিন, বিআইদি সাফারাতিন, মুতাহহারাতিন বিআইদি সাফারাতিন।
বিজামবিহিম, বা জের বি, জাল মিম জবর জাম, এখানে নুন, বিজাম, বা জের বি, বিজাম বি, হা মিম জের হিম, বিজামবিহিম। আবার শুনুন, বা জের বি, জাল মিম জবর জাম, এখানে নুন সাকিনের পরে বা আসার কারণে এই নুন সাকিনকে মিম সাকিন দিয়ে বদল করে পড়া হচ্ছে। বা জের বি, জাল মিম জবর জাম, বিজাম, বা জের বি, বিজাম বি, হা মিম জের হিম, বিজামবিহিম। খ জবর খ, বা ইয়া জের বি, খবি, র মিম দুই পেশ রুম, খবিরুম, বা জের বি, খবিরুম বি, মিম আলিফ জবর মা, খবিরুম বিমা, তা আইন জবর তা, খবিরুম বিমা তা, মিম জবর মা, খবিরুম বিমা তা, মা, লাম ওয়াও পেশ লু, খবিরুম বিমা তা'মালু, নুন জবর না, খবিরুম বিমা তা'মালুনা। আবার শুনুন। খ জবর খ, বা ইয়া জের বি, খবি, র মিম দুই পেশ রুম, খবিরুম, বা জের বি, খবিরুম বি, মিম আলিফ জবর মা, খবিরুম বিমা, তা আইন জবর তা, খবিরুম বিমা তা, মিম জবর মা, খবিরুম বিমা তা'মা, লাম ওয়াও পেশ লু, খবিরুম বিমা তা'মালু, নুন জবর না, খবিরুম বিমা তা'মালুনা। সামিউন বাসিরুন, সিন জবর সা, মিম ইয়া জের মি, সামি, আইন মিম দুই পেশ উম, সামিউন, বা জবর বা, সামিউন বা, সাদ ইয়া জের সি, সামিউন বাসি, র দুই পেশ রুন, সামিউন বাসিরুন। আবার শুনুন। সিন জবর সা, মিম ইয়া জের মি, সামি, আইন মিম দুই পেশ উম, সামিউন। দেখুন, তনবিনের পরে বা আসার কারণে এই তনবিনকে মিম সাকিন দিয়ে বদল করে পড়া হচ্ছে, মিম সাকিনের আওয়াজ দিয়ে বদল করে পড়া হচ্ছে। দেখুন, বা জবর বা, সামিউম বা, সাদ ইয়া জের সি, সামিউম বাসি, র দুই পেশ রুন, সামিউম বাসিরুন। কাল্লা লায়ুনবাযান্না, কাফ লাম জবর কাল, লাম আলিফ জবর লা, কাল্লা, লাম জবর লা, কাল্লা লা, ইয়া মিম দুই পেশ, ইয়া মিম পেশ ইউম। দেখুন, নুন সাকিনের পরে বা এসেছে, বা আসার কারণে এই নুন সাকিনকে মিম সাকিনের আওয়াজ দিয়ে বদল করে পড়া হচ্ছে। বা ডাইরেক্টলি কি হচ্ছে, এখানে মিম একটা বসে দেওয়া হয়েছে। এই মিমটা থাকলে আপনারা যা এটা মনে করে নেবেন যে এখানে কলব হচ্ছে। আবার শুনুন, কাফ লাম জবর কাল, লাম আলিফ জবর লা, কাল্লা, লাম জবর লা, কাল্লা লা, ইয়া মিম পেশ ইউম, কাল্লা লায়ুম, বা জবর বা, কাল্লা লায়ুম বা, জাল নুন জবর জান, কাল্লা লায়ুনবাজান, নুন জবর না, কাল্লা লায়ুনবাজান্না। আলিমুম বিযাতিস সুদুরি। আইন জবর আ, লাম ইয়া জের লি, আলি, মিম, মিম দুই পেশ মুম। এখানে এটাও মিম, এটাও মিম। মিম, মিম দুই পেশ মুম, আলিমুম, বা জের বি, আলিমুম বি, জাল আলিফ জবর জা, আলিমুম বিজা, তা সাদ জের তিস, আলিমুম বিজাতিস, সাদ পেশ সু, আলিমুম বিজাতিস সু, দাল ওয়াও পেশ দু, র জের রি, তিস সুদুরি, আলিমুম বিজাতিস সুদুরি, আলিমুম বিজাতিস সুদুরি। রাজউম বাঈদুন, র জিম জবর রজ, আইন মিম দুই পেশ উম, রাজউম, বা জবর বা, রাজউম বা, আইন ইয়া জের ই, রাজউম বাঈ, দাল দুই পেশ দুন, রাজউম বাঈদুন। আবার শুনুন। র জিম জবর রজ, আইন মিম দুই পেশ উম, রাজউম, বা জবর বা, রাজউম বা, আইন ইয়া জের ই, রাজউম বাঈ, দাল দুই পেশ দুন, রাজউম বাঈদুন। রাসূলুম বিমা লা তাহওয়া। র জবর র, সিন ওয়াও পেশ সু, রসু।
লাম মিম দুই পেশ লুম, রসুলুম। বা জের বি, রসুলুম বি, মিম আলিফ জবর মা, রসুলুম বিমা, লাম আলিফ জবর লা, রসুলুম বিমা লা, তা হা জবর তাহ, ওয়া খাড়া জবর ওয়া, রসুলুম বিমা লা তাহওয়া। আবার শুনুন। র জবর র, সিন ওয়াও পেশ সু, রসু, লাম মিম দুই পেশ লুম, রসুলুম, বা জের বি, রসুলুম বি, মিম আলিফ জবর মা, রসুলুম বিমা, লাম আলিফ জবর লা, রসুলুম বিমা লা, তা হা জবর তাহ, ওয়াও খাড়া জবর ওয়া, রসুলুম বিমা লা তাহওয়া।